আমাকে নিরাপত্তা দেওয়া হয় এই কারণে, তৃণমূলের অনেক নেতার গায়ে জ্বালা আছে, এটাকে নিয়ে নানা রকম অপপ্রচার আছে, আমি কারোর কাছে সুবিধা নিই তার জন্য মিথ্যা প্রচার আছে। আমি যদি একটা কথা বলি, ভারতবর্ষের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়। বোঝার চেষ্টা করব। আমি নির্বাচনে হারার আগে থেকে এটা দেওয়া হয়। কারণটা কি জানেন? তাদের হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার উপরে অনেক হামলা হতে পারে, ইভেন আমাকে খুন করা হতে পারে, লাইফ থ্রেট, জীবন সংকট, এই ধরনের গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে। গোয়েন্দা রিপোর্ট দেয় কে? স্থানীয় গোয়েন্দারা, আবার কেন্দ্রীয় গোয়েন্দা তারাও গোয়েন্দা রিপোর্ট সংগ্রহ করে। ঠিক আছে, সবকিছু বাদ দিন, আমার কনভয়ের প্রথম গাড়িটার নাম্বারটা দেখবেন, সেটা পশ্চিমবঙ্গ সরকারের নাম্বার। আর আমার গাড়ির যে সিকিউরিটি, তাদের ড্রেসটা দেখবেন, দেখবেন কেন্দ্রীয় বাহিনী দু চারটে আছে নিশ্চয়ই, তার সঙ্গে খাকি পোশাকও আছে। খাকি পোশাকটা কার? রাজ্যে। তাহলে আমি কোন দলের? আমি নয় কেন্দ্রের সরকারের খাতিরদারি করছে আমাকে, এটাই তো বলছে ওরা, কেন্দ্র সরকার খাতির করছে, তাকে মদত করছে, ভালো কথা। তাহলে তৃণমূলও কি মদত করছে আমাকে? তাহলে তৃণমূলের পুলিশ, সরকারের পুলিশ কেন আমার সঙ্গে? রাজ্য সরকারের পুলিশ কেন? রাজ্য সরকারের গাড়ি কেন? ছোট্ট প্রশ্ন। আমার সঙ্গে পুলিশ খাকি পুলিশ, খাকি পুলিশ কার? রাজ্যের। আমার সঙ্গে গাড়ি ওয়েস্ট বেঙ্গল নাম্বার দেওয়া, কার গাড়ির মালিক? রাজ্য। দেখে নিন আপনারা, কিছু বলার আগে জানবেন। এখন অনেকে চাই যে তাদের গায়ে জ্বালা থাকতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি রেলমন্ত্রী থাকার পর, রেলমন্ত্রী ছাড়ার পর তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখনও তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু রেলের প্রোটেকশন ফোর্স, যেটা কোনোভাবে পারে না। জানি না কোনো কারণে দিয়েছিল, কারণ তিনি রেলের মন্ত্রী ছিলেন, তাই রেল দপ্তরের পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছিল, কিংবা তিনি দাবি করেছেন। আমি Adhir Chowdhury কোনোদিন কোথাও নিরাপত্তার জন্য দাবি করিনি।
পশ্চিমবঙ্গ পুলিশ কেন আমার সঙ্গে থাকে, সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের উচিত আমাকে বলার আগে রাজ্যের পুলিশ মন্ত্রীকে জিজ্ঞেস করা। ওরা চায় আমার বিপদ হোক, আমার জীবন সংকট হোক। সেই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে আছে, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। রাজ্যের গোয়েন্দা কেন্দ্রের গোয়েন্দা মিলে কারো নিরাপত্তার কথা ভাবে। আমার নিরাপত্তা নিয়ে সংকট নিয়ে গোয়েন্দা বিভাগের অনেক প্রশ্ন আছে, তাদের অনেক সন্দেহ আছে, তাদের অনেক আশঙ্কা আছে। আমার জীবন সংকট নিয়ে আশঙ্কা থেকে নিরাপত্তা বাহিনী দেওয়া হয়েছে। হলো।